আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Dafadar agro farm-এর সমস্ত সদস্য এবং যারা দেখছেন ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে একটা সমস্যা পেয়ারা চাষের গোল্ডেন এইট এবং অন্যান্য ভ্যারাইটির, গোল্ডেন এইটের বিশেষ করে একটা সমস্যা হচ্ছে, সেটা হলো মিলিবার্ক। অনেকে মিলিবার্ক বলে এবং অন্যান্য অনেকেই লেদা পোকা বলে আলাদাভাবে, কিন্তু মিলিবার্কের আক্রমণ কিভাবে ঠেকাবো এটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকে। সেই জন্য মিলিবার্ক থেকে বাঁচার জন্য কি উপায়, কি সমাধান, সেই নিয়ে আলোচনা হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখে তারপরে বিবেচনা করবেন। চলুন যাই আজকের আলোচনা করতে। বন্ধুরা, আজকে দেখুন নভেম্বর মাসের ষোলো তারিখ মিলিবার্গের আক্রমণ হয়েছে একটা চাষির। সেই বাগানে ভিজিট করতে এসে দেখলাম মিলিবার্গের আক্রমণ হয়েছে। দেখুন এরকম হয়ে যাবে যখন প্রকট ধারণ করবে। আর তারপরেও যদি আরেকটা জিনিস দেখতে পাবেন, এটা তো আছেই, এবং এই যে ডাল দেখবেন কালো হয়ে যাচ্ছে, গাছের গ্রোথ থমকে যাচ্ছে, গাছের গ্রোথ থমকে যাচ্ছে। এটার জন্য নিরসনের জন্য বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোন আসছে, সেটা নিয়ে আজকে কথা বলবো। মিলিবার্গ কিভাবে তাড়াবেন, কি ওষুধ দিতে হবে, কি পেস্টিসাইড ব্যবহার করতে হবে, আপনাকে জানতে হবে। অহেতুক অহেতুক কোনো দোকানদারের কথা শুনে ওষুধ নেবেন না। যারা প্রপার চাষি তাদের কাছ থেকে নিন, যারা এই সম্বন্ধে জানে তাদের কাছ থেকে শুনুন। মিলিবার্গের একমাত্র আর এক ওষুধ আছে, সেটা হলো ল্যান্সার গোল্ড। আজ থেকে কুড়ি বছর আগে এর জন্ম হয়েছে, তারও আগে অনেক পুরনো একটা ব্র্যান্ডেড কোম্পানি, পাউডার জাতীয় ল্যান্সার গোল্ড দু গ্রাম করে পার লিটারে ব্যবহার করতে হয়। সপ্তাহের ভিতরে দুবার দেবেন তাড়ানোর জন্য, তারপরে থেকে দশ দিন অন্তর অন্তর দিতে দিতে হবে। এই মিলিবার্গের আক্রমণ যদি এরকম হয়ে যায়, দেখবেন এরকম সিমটম আসবে। প্রথমে দেখিয়েছিলাম কালো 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 আসবে, কিন্তু এটা এরকম সাংঘাতিক আক্রমণ করবেন এবং কালো এরকম পাতাগুলো কালো হয়ে যাবে। এর জন্য আপনাকে ল্যান্সার গোল্ড, যদি কাজ না হয় আদামা কোম্পানির অ্যানোলিক ব্যবহার করবেন। অ্যানোলিক দিয়ে আমাদের এই কৃষককে আমরা সাজেস্ট করেছিলাম, খুব ভালো কাজ হয়েছিল। একটা গাছ প্রকট ধারণ করেছে, তাই আমাকে বলেছিল আপনি আসুন দেখুন এটা কি অবস্থা। সেই জন্য অনেক ফোন আসছে, ফোন থেকে বাঁচার জন্য ভিডিওটা করলাম আপনাদের। পরবর্তী যে ভিডিওগুলো আসছে তার জন্য অপেক্ষা করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের Dafadar agro farm-এর চ্যানেল, আমি কোনো ইউটিউবার নয়, চাষিদের স্বার্থে এই ভিডিওগুলো বানাই। সেই জন্য আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আসতে চলেছে।